বালুরঘাটে হ্যাপি স্ট্রিটের পথ চলা শুরু তেইশে ফেব্রুয়ারি দক্ষিণ দিনাজপুর। বর্তমান বিশ্বায়নের কর্মব্যবস্থার যুগে শরীরের পাশাপাশি মনকে প্রফুল্ল ও নির্মল রাখার লক্ষ্যে তেইশে ফেব্রুয়ারি রবিবার সকালে বালুরঘাট সহ সারা দক্ষিণ দিনাজপুর জেলায় বালুরঘাট পৌরসভা ও দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় শোভা মজুমদার সরণিতে শরীরচর্চার পাশাপাশি বিভিন্ন বিনোদন অনুষ্ঠানের মাধ্যমে হ্যাপি স্ট্রিট নামক প্রভাতী অনুষ্ঠানের পথ চলা শুরু হলো। দক্ষিণ দিনাজপুর জেলায় জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের তিন সদস্য অনুজ সরকার, বিপুল কান্তি ঘোষ ও মহেশ পারক সহ বালুরঘাট পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা আজকে হ্যাপি স্ট্রিট এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এবছর দক্ষিণ দিনাজপুর তথা সারা গৌড়বঙ্গের মধ্যে প্রথম রঞ্জি ট্রফির খেলোয়াড় বালুরঘাটের গর্ব। বালুরঘাটের ভূমিপুত্র সুমিত মহন্তকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠান মঞ্চে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আজকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগ, প্রাণায়াম, জুম্বা ডান্স, নাচ, অঙ্কন, চিত্রকলা ও ছোট ছোট শিশুদের বিনোদনের জন্য নানা প্রকারের ক্রীড়া সরঞ্জাম রাখা হয়। বালুরঘাটে সর্বস্তরের মানুষ ওই এলাকায় উপস্থিত হয়ে আজকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগদান করেন। আজকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগদানকারী সকলকে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র শুভেচ্ছা জানান। আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.